এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ব্যাপারে একটু মাতি তাই রহমত হইয়া ইলা কিলা ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। আল্লাহ নবী কইন আল্লাহ রহমত দেনেওয়ালা, আর সারা পৃথিবীর বুকে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রহমত বাটনেওয়ালা। পড়ো সুবহানাল্লাহ। কিলা রহমত বাটিলা? ওখান একটু তোলা বাটিলেই একটু রহমত বাটি দেন। ওখানটা আপনারা কিবা জানা আছে ওগলরে হেরে দি গো করি। একদিন আল্লাহর নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারি রেখাতি নমাজ অথবা চারি রেখাতি নমাজ জোহর অথবা আসরের নমাজের টাইমে ওলা নমাজ আল্লাহ রসুলে আরম্ভ করছে। ইমাম সাহেব তো আগে কে ইমামুল মুরসালিনা খাতামান নাবিন, তে নবী হই লাগি ইমাম, সাহাবায়ে কেরাম হই লাগি কিতা মুক্তাদি। নমাজ পড়া শুরু আর খেয়াল করি উনঞ্জাম সাহেব নমাজ শুরু হয়ে গেছে। এই সময় আল্লাহর এশক আল্লাহর নবীর কলবর ভিতরে আল্লাহ জারাইছে, জারি করিচ্ছে। বলুন সুবহানাল্লাহ। এমন টাইমে চারি রেখাতি নমাজ যে এটা হয়ে গেছে কি এদিন পড়ি লইছেন তাই দুই রেখা পড়িয়ে আর সালাম পিরাই লইছেন। সাহাবায়ে কেরাম হলে কোনো মাত না নিরাই উবাইয়া জুড়াতে অন্য হয়েছে। পড়ুক সুবহানাল্লাহ। আমরা 41 বছরের ইমাম তো হোগা দে খালি যদি একজোড়া ভুল হয়ে যেত কি পারে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ফলরা মালিকি ইয়াউমিদ্দিন আর রহমান রহিম না হইয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মালিকি ইয়াউমিদ্দিন এখন হলে তো চিনাই আর রহমান রহিম আর রহমান রহিম হইয়া আস্তা মসজিদ আসারে দুশানি আরম্ভ করবা যা আস্তা 40 বছরের মান ইজ্জত খুয়াইয়া খিলা বিদায় হইতে চিন্তা তা বাস ঢুকাই দিবা খালি আর রহমান রহিম হইয়া হইয়া। আল্লাহর নবীর সময়ে ইলা ই সাহাবা হল যে অত আদব আছিল নবীর সামনে, নবীর সামনে দরকার সাহাবায়ে কেরাম হলে আসতে মাতিতা নবীর আওয়াজ তো নে বড় করি আওয়াজ গেলে কি আল্লাহ কুরআনও দলিল দিছেন বলে খিলা কিতা ফাওক লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন। নবীর কথার লগে বড় করি যদি কেউ মাতিলেন তে আমল নষ্ট হইতো, তাই বেঈমান হয়ে যায় যত বড় সাহাবি হোক আস্তে মাত্তা। সাহাবায়ে কেরাম হলে না মাতি আদবর সহিত কিতা হয়েছে রে বা তুমি দিন দেখি হল ইয়া রাসূলুল্লাহ মনে হয় রাহমাতুল্লিল আলামিনের দয়ায় মনে হয় আল্লাহ দয়া হরি মনে হয় আমরা লাগি দুই রেখাত নমাজ কমাই লিছেন ইয়া রাসূলুল্লাহ। কই না বা এটা কিতা হব না রে বা হম না রে বা বল রইছে চাই টাকা দুন্দরিওয়ালা বইছেন লগে লগে জিব্রাইল ফিরিস্তা আছে। বড় সুবহানাল্লাহ।
জিব্রাইল ফিরিস্তা আইসইন, ইয়া জিগাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুন ধরি বই রইছেন, আজকু যেন চার রেখাতি নমাজ আল্লাহ দুই রেখাত পড়াই লইছেন, আপনার উম্মত হলে কিয়ামত পর্যন্ত চার রেখাতি নমাজ আট রেখাত পড়ি লইব, ছয় রেখাত পড়ি লইব, পাঁচ রেখাত পড়ি লইব, তিন রেখাত পড়ি লইব, সালাম ফিরাই লইব। ই যেন ভুল হইব, এই ভুল হওয়ার কারণে আল্লাহ আপনার উম্মতরে ছাড় দিতা নাই, এরারে আল্লাহর জাহান্নামের আগুন তনে মুক্তি দিতা নাই। আল্লাহর এশকর আগুন আপনার কলবর মাঝে জ্বালাইয়া দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনে চার রেখাতি নমাজ আল্লাহ আপনারে দুই রেখাত পড়াই লইছেন। এই যেন চার রেখাতি নমাজ আইজ দুই রেখাত আপনি পড়িলা, কিয়ামত পর্যন্ত আপনার উম্মতর লাগি আল্লাহ রহমত করে দিছেন। পড়ুকা সুবহানাল্লাহ। রহমত হিলা এটা তো গুনাহ তো মাপ পাইতা না, এর লাগি আপনার চার রেখাতি নমাজ দুই রেখাত পড়িয়া আজ থাকি আপনার উম্মতর লাগি সসাইদার আইন জারি হয়ে গেল। পড়ুকা সুবহানাল্লাহ।
নারে রিসালাত, সিলসিলায়ে ফুলতলি।
সাহাব হল আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহেব নাই নিতে অত রুটা হটাইতে এমন খিলা ইয়া মাবুদ দিলে অত বল ধরি বুয়াতে একটা মানুষের মুখে দিছায় না, চিন্তা নেই ওটা অত হয়ে রে দূরেই তো নে আইলে হওয়ার টাকা আমি আইছি খোলা উড়া তো নে, এর লাগি আমরা ঈদ জি না না আমার তো এবং মোহাম্মদ রসুল্লাহ আমি ফুরাইতাম পারছি না তো, আমি ফজরের আগ পর্যন্ত এই মাল আছে বইয়া দিতাম পারবো আপনারা। আল্লাহ তবে তো হয় না আমি আল্লাহ একবার আমি তো দূরে দূরে আমি ও মাত্র আরম্ভ করলাম। জি মুহাম্মদুর রসুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রসুলাইন খে এর নাম মোহাম্মদ আল্লাহর রসুল যেন হয়েছে আমি ফয়লা আয়াত মোহাম্মদ আল্লাহর রসুলের তোহান। আল্লাহর নবীর যদি আল্লাহর নবী যদি চার রেখাতে নমাজ দুই রেখাত পড়তে না তে সজদা আয় না, আর কিয়ামত পর্যন্ত আমরা উম্মতর লাগি সজদা জায়েজ করে দিলে ইলা পড়ুকা সুবহানাল্লাহ। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবী আমরা আসমান এবং জমিনের ভিতরে রহমত। ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহ দিসলা নবীরে, আর নবীরা তাই না চার রেখাতি নমাজ দুই রেখাত পড়াইয়া তাই বাটিছেন রহমত। কিয়ামত পর্যন্ত উম্মত জাহান্নামের আগুন তনে সজদার বিধান অনুযায়ী আল্লাহ রক্ষা করছে। পড়ুকা সুবহানাল্লাহ। আউকা আরো গফ ই ভাইলা আল্লাহর নবীর রহমত বাটিলা কিলা আরো তুলা বাটিলাই। একদিন জেহাদর ময়দানে নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম রওনা দিছে। তো বিজয়ীর বেশে সমস্ত দরকার আল্লাহর রসুলও এদিন এই যুদ্ধ হাজিরা, আল্লাহর নবীও এদিন যুদ্ধত আছে।
ইয়া আল্লাহ, দুরূদ শরীফ দুই তিনবার পড়ুকা, আপনারা বিরক্ত লাগি গেছে। আরো একজন আইরা আলিম, আরো একজন, আল্লাহর মেহরবানি, আল্লাহ কবুল করুকা, হুকা আমিন। আলিপুরি সাহেব তশরিফ আনোরা, এরপরে আইবা সালেহি সাহেব, নাই নি? এরা আল্লাহর মেহরবানি দরকার, ইটা হই লাগি ফক্ত আলিম হল। আমি তো সাধারণ মানুষ, আমি আপনারা সামনে সময়খান নষ্ট করার লাগি বইছি, বুঝছেন? তে গতিকে আল্লাহ তৌফিক দিত, আল্লাহ হেফাজত করতো। দুরূদ শরীফ দুই তিনবার পড়ুক, আমি কইয়া কইয়া যাই, খেয়াল হরঞ্জান রহমত বাটি লাগিলা। দুরূদ শরীফ পড়ুকা, সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। সাবল আরো তুলা রহমতর গফ করি। জিহাদর ময়দানও গেছেন, বিধর্মী কাফির হলরে পরাজিত করি আল্লাহর রসুল বিজয়ী আলতে বিজয়ী নিশান নারায়ে তাকবীর আল্লাহু আকবার হইয়া হইয়া জি আইছেন আইছেন ওখান ঘুরাইলাই। আচ্ছা, এখান ওখান তো ঘুরাইলাই তাই নাই ওকা। তো নারায়ে তকবীর দিয়ে দিতে দরকার আইছেন সাহাবায়ে কেরাম হলরে লইয়া তাবু টাঙ্গাইয়া কইন রে তুমি তাই আজকে তখন ওবা আইজ রাইত ফারাইতে হই কেন? ও কইলা এখন কইলা যে ইয়া রাসূলুল্লাহ খারে দিবা বলে আইজ বেলাল দে হইয়া ও বেলাল বেলাল তুমি এক কাম করিও যাই, আইজ রাইত আমরা যুদ্ধর সায় সরঞ্জাম হকলতারে খেয়াল করবাই রাহমাতাল্লিল আলামিন। আমি অবাক হইয়া চাই দিছি, যেমনে আরম্ভ হয়েছে ওটা খোয়া ফিরিস্তা হলে খোয়া আরম্ভ করছে, আস্তা দেখি একবারে সারা দেখি পূর্ণিমার চাঁদ দেখি আমার হাতর লগে মুড আমার হাতর লগে আইয়া আমি হাত দিয়ে ধরতাম পারি। আর পড়ুক সুবহানাল্লাহ, আল্লাহ আস্তা গড় ফর হয়ে গেছে কি। ও টাইমে দেখি আমার সন্তান জন্ম যে সময় লইন 12 রবিউল আউয়াল সোমবারে ফজর রক্ত ফাওয়ালাদাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল বাদরিল মনিরি নূরাইয়া তালালা হুসিনা, পূর্ণিমার চান্দর টুকরার লাগান আমার ফুয়া জন্ম লইলা। দেখলাম সকালে ফজরের রক্ত নারী খাটা আজামতি দেওয়া, পড়ুক সুবহানাল্লাহ। আমার ফুয়া মাটির মাঝে যে সময় পড়ছই এই টাইমে দেখতে দেখা যায় আমার বাচ্চার গা বায় খুশবু জারি হয়েছে। দুনিয়ার জমিনও যত বেডিন্দর ঘর সন্তান জন্ম লয় আস্তায় না ফাঁকি শরীর ফানি, এরপরে রক্ত ফানি ইত্যাদি লাগিয়া নাপাক থাকে, গোসল দেওয়া লাগে। আমার সন্তান জন্ম লইবার সময় আমার কেউ গোসল দিছে না, ইরে আমার শরীর তো কোনো নাফা জারি হয়েছে না। এরপরে আমার বাচ্চা যে সময় নারী হাঁটা এবং দরকার কিতাব আজামতি দেওয়া ফুরান হয়ে গেছে, বড় সুবহানাল্লাহ। আমার বাচ্চা জমিনের মাঝে সিজদা দিয়া হইতে আসেন ইয়া রাব্বি হাবলি উম্মতি হইয়া খান্দা ধরছেন, আমি উনিয়া অবাক, পড়ুকা সুবহানাল্লাহ। আমার বাচ্চা সিজদা থোড়াই সময় দেখা যায় ফিটির মাঝে বাজুর মাঝে লেখা, ও যেন ডিজিটাল গড়ি যেন ঠিক করছেন, ওলা চামড়ার ভিতরে ওলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিল মারা।
এর বাদে আমি কুড়ো লইবার লাগি চেষ্টা করছিলাম, ফিরিস্তা হলে কইয়া দিলে এখন কেউ না, সারা পৃথিবীর হলে না দেখা পর্যন্ত তুমি লইতে পারতে নাই। ও সৃষ্টি জগতর সেরা আমার বাচ্চা সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ 12 রবিউল আউয়াল সোমবারে ফজরের রক্ত তশরিফ আনছেন। আর আল্লাহ কইয়া দিছেন সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা সল্লু দুরুদ খান পড়িও, তোমরা দুরুদ তো পড়বাই পড়বাই, সল্লু আমরের সেগা আদেশ করছে, ইনো অর্ডার, ইনো অনুরোধ নাই, সল্লু আমরের সেগা আল্লাহ আদেশ করছে সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ আর ফিরিস্তায় যারা নবীরে সম্মান করে, তোমরা ওলা হলে মিলিয়া আমার নবীরে সম্মান করো। ও যতখান হইলাম ও সম্মানার্থে আমরা বোয়াতনে উঠিয়া হইয়া নবী সালামু আলাইকা ওখান তা হয়। আমরা এর ভিতরে যতখান হইলাম কোনো বেদাত আসেনি জি, সেই ন বেদাত হইন যেন তা মানুষ এটা আমরা বুঝা দরকার নাই, মানুষের জবাব দেওয়ার দরকার নাই জি, সাধারণ আর কিছুর দরকার নাই। শহীদ মিনারের খান্দা তুবাইয়া, শহীদ মিনার কিতা লাগে সালাম রফিক জব্বার বরকত এরা মারা গেছিল ভাষা আন্দোলনের লাগি, এর লাগি শহীদ মিনার তৈয়ার হয়েছে। শহীদ মিনারের খান্দা তুবাইয়া কই আমরা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, জাতীয় সঙ্গীত কইন নানি। আর ইংরেজিতে রবীন্দ্রনাথ ঠাকুরে কইছেন my Bengal of gold I love you, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। মায় আমরা দেশ শহীদ মিনারের সামনে উঠাইয়া হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান দল মত ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে সবে উবাইয়া সালাম রফিক জব্বার বরকতর রক্তর সম্মান করি কই আমার সোনার বাংলা উবাইয়া। যদি কেউ বইয়া বইয়া কই দিলাই বলে আইজ অমুক স্কুলের মাস সিদ্ধান্ত নিয়েছেন তারা আটু আঙ্কর দিলে ফেট কেলা দি মারি দিবা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। জাতীয় সঙ্গীতর অবমাননা কেউ করলে প্রশাসনে ভাইলে উষ্টাইয়া খবর ভাঙিয়ে লাগি মাথায় না আনে চাব বলে অমুক স্কুলে বইয়া দেই না আটু আঙ্গুর দেই নির্লেও নইয়া ফেট গালা দি খেসরাইতে খবর হইলে তো এগুলো অ্যান্টি করাপশন মামলা থামাইয়া জান বাঁচাইতে পারতো না। যার হাতের আসমান আর জমিন হয়ে দেওয়া হয়েছে সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর অ্যাসেম্বলির নাম হইল ইয়া নবী সালামু আলাইকা। উবাইয়া হইতো না বইয়া হইতো? তাহলে এই মুহূর্তে ইয়া ধরুক আমরা কিতা করি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ও যেন যা হইলাম ওখানোর সম্মানার্থে নবী জন্ম হয়ে গেছে, আমরা অ্যাসেম্বলি শুরু করি ইয়া নবী।
আলাইকা। 12ই রবিউল আউয়ালে সোমবারে রোজ সকালে তশরিফ আনলেন মা আমেনার দুলালে, সালাম নূর নবীজির কদমে। ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। আহারে মক্কার কুরেশগণ দিলে রে নবীকে কত জ্বালাতন, মক্কাতে উঠিল রবি, মদিনায় হইলেন দাফন। ইয়া নবী, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। না হয়ে ফেরেশতা খোদার মানবের কুলে আসিয়া হইয়াছি নবীজির উম্মত, তার তরে লাখ শুকরিয়া। ইয়া নবী, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, খান ফারাউরা দিও, ফজরের টাইম হইলে রে বেলাল তুমি আইজ আমরা রে ডাকিয়া তুলিও, আইজ তোমারে দায়িত্ব দেওয়া হইল, আমরা এখন ঘুমাই ররাম। সাহাবায়ে কেরাম আল্লাহর রসুল সহ এদিন কো রাত তারা ঘুমাইছেন, জীবনে কোনোদিন ধরো কাইলা ঘুম হইছে না, কোনোদিন নমাজও ছাড়া হইছে না এক ওয়াক্ত। এদিন আল্লাহর নবী ঘুমাইছেন, ঘুমানির লগে লগে এমন ঘুম হইছে সাহাবায়ে কেরাম হল ঘুমো, আল্লাহর হাবিবও ঘুমো। এর মাঝে দেখা গেল আপনার বেলালটা দিয়ে আল্লাহ তাআলা নুফারা দেওয়াত লাগিয়া তাইনও কিছু সময় বাদে উঙ্গাইতে উঙ্গাইতে তাইনও ঘুমাই গেছেন কি। পড়ুক সুবহানাল্লাহ। আমার কথা বুঝাইতাম পারছি নি? বেইল উঠি গেছে কি, বেলালও ঘুমো। এখন দেখা যায় উফরে ইয়া পড়ছে রদির ফুকাস, আল্লাহর রসুল বেইল উঠি গেছে, তাই উঠিয়া হয়নি ইয়া মা বোধ কি গিয়াও বেলালের কপালও আছে। বেলাল কইলা রবা তুমি হজরের নমাজ দেওয়া ডাক দিতে আজানও দিতে আমরা ডাক দি তুলতে আইজ যেন জীবনে কোনোদিন খোঁজ হইল না, আইজ হয়ে গেল। আল্লাহর রসুল দুন্দরি বইছেন, বয়ার লগে লগে জিব্রাইল ফিরিস্তা ইয়া কইন ইয়া রসুল আল্লাহ, আপনার উম্মত হল যে মুক্তির লাগি আইস্কুর আল্লাহ আপনার উম্মতর রহমতর লাগি আইস্কু ঘুম দেওয়া হয়েছে আপনারে। পড়ুকা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত হল বেমার পড়ব, বিপদ আপদ পড়ব, যে কোনো কারণবশত নমাজ তার হজ হয়ে যাইব। এই মানুষের রেহাই হইতো না, এক ওয়াক্ত নমাজ ছাড়লে জাহান্নামের আগুন তাকে মুক্তি পাইতো না। এর লাগিয়া আল্লাহ রাব্বুল আলামিনে আইজ রাইত আপনারে ঘুম পাতাই দিয়া কিয়ামত পর্যন্ত আপনার উম্মতর লাগি আল্লাহ খোঁজা নমাজের আইন জারি করে দিছেন। পড়ুন সুবহানাল্লাহ। ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইয়াতি। পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহ রহমত দেনেওয়ালা আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তামাম জাহানের মধ্যে রহমত বাঁটনেওয়ালা। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পড়ুক সুবহানাল্লাহ। আইছেন আপনার আর মেহমান আছে নাই নি? আইছেন, আমি এক মুখতাসর দোয়া করিলেই আপনি করিলে আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।